মাত্র ছয় মাসেই বন্ধ হচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। এবার হঠাৎ আরও একটি জনপ্রিয় ধারাবাহিক বন্ধ হওয়ার খবর উঠে এসেছে। কিছুদিন আগেই স্টার জলসার উড়ান ধারাবাহিকের অন্তিম পর্ব সম্প্রচারিত হয়েছে। উড়ান প্রথমে রাত আটটা স্লটে থাকলেও পরে রাত এগারোটা স্লটে পাঠানো হয়, কিন্তু মাত্র চার থেকে পাঁচ দিন নতুন সময়ে সম্প্রচার হওয়ার পরই এটি শেষ হয়ে যায়। এরপর থেকেই গুঞ্জন চলছিল যে আরও কিছু জনপ্রিয় ধারাবাহিক বন্ধ হবে। এবার আলোচনায় উঠে এল সান বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দেবীবরণের নাম। নেওয়ায় মাত্র ছয় মাসেই শেষ হতে চলেছে দেবীবরণ। গত বছরের তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া দেবীবরণ ধারাবাহিকটি খুব কম সময়ের মধ্যেই দর্শকদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছিল। এই ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করছেন অ্যানমেরিটম ও সিদ্ধার্থ সেন। এটি ছিল তাদের দ্বিতীয়বার জুটি বাঁধা প্রজেক্ট নিউলাইন। শুরুর দিকে দেবীবরণ টিআরপিতে ভালো অবস্থানে থাকলেও ধীরে ধীরে এটি অনেকটাই পিছিয়ে পড়ে। টিআরপি কমতে থাকায় চ্যানেল এই ধারাবাহিক বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যাচ্ছে। টেলিপাড়ার গুঞ্জন অনুযায়ী এই মাসেই দেবীবরণ ধারাবাহিকের অন্তিম পর্ব সম্প্রচারিত হবে। যদি সত্যি এই মাসে দেবীবরণ বন্ধ হয়ে যায়, তাহলে এটি মাত্র ছয় মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। নেওয়াইন দেবীবরণ ধারাবাহিক বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন? ধারাবাহিকের গল্প আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানান। নিউলাইন বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।